ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সাত লক্ষের কাছাকাছি হিন্দু সনাতনী তারা সনাতনী রীতি রেওয়াজ মেনে গীতা পাঠে অংশগ্রহণ করেছেন। আর এটা খুব ভালোভাবে তৃণমূল কংগ্রেস নিয়ে নেবে, এটা হতে পারে? তাই এই গীতা পাঠকে মানুষের কাছে ভুলভাবে উপস্থাপন করার সর্বোচ্চ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ তাদের প্রচেষ্টা একজন চিকেন প্যাটিস বিক্রেতার কাহিনী, যেখানে তারা দাবি করছে যে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য তাকে নাকি মারধর করা হয়েছে এবং এটা নিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে কে কে কি আজকে চিকেন প্যাটিস বন্ধ হলো, আগামী দিন এরা ক্ষমতা আসলে কি বন্ধ হবে। দেখুন, তাদের কাছে আমি পয়েন্ট আকারে কতগুলো কথা বলবো। প্রথম কথা, এটা কোনো অন্য কোনো সমাবেশ ছিল না, এটা ছিল ধর্মীয় সমাবেশ এবং সেই ধর্মীয় সমাবেশ অন্যান্য উৎসবের মতো নয়। এই ধর্মীয় সমাবেশ ছিল গীতা পাঠ, পবিত্র গীতা পাঠ। যারা হিন্দু ধর্মের মানুষ তারা জানেন তার কাছে গীতা কতটা পবিত্র, বাড়িতে গীতা কোথায় রাখা হয়। শুধু হিন্দু ধর্মের না, অন্য ধর্মের মানুষও জানেন যে হিন্দু ধর্মের কাছে গীতা মানে কতটা পবিত্র। তাহলে সেই গীতা পাঠ যেখানে হচ্ছে, যারা এখানে অংশগ্রহণ করছেন, যারা আসছেন, প্রত্যেকে সকালবেলা বাড়ি থেকে স্নান করে পবিত্রতা মেনটেন করে পরিষ্কার বস্ত্র ধারণ করে তারা সেই গীতা পাঠে অংশগ্রহণ করছেন। সেখানে সকলেই জানেন যে গীতা পাঠ মানেই সেখানে নিরামিষ ভোজন, গীতা পাঠ মানেই কিন্তু সেখানে আমিষের কোনো জায়গা নেই। এমন নয় এটা পশ্চিমবঙ্গ বলে, সমস্ত জায়গাতে। তাহলে ইন্টেনশনালি সেই ব্যক্তি শেখ রিয়াজুল ইসলাম মোস্ট প্রবাবলি তার নাম, ভুল হতে পারে নামটা, কিন্তু একজন সংখ্যালঘু ভাই সেখানে প্যাটিস বিক্রি করতে গেছে, চিকেন প্যাটিস। প্রথমত প্যাটিস বিক্রি বা অন্যান্য যে সমস্ত দোকানপাট যারা বিক্রি করেছে, মূলত তারা মূল গীতাপাঠের ক্যাম্পাসের বাইরে বিক্রি করেছে। ওই ব্যক্তি ভদ্রলোক চিকেন প্যাটিস নিয়ে কি করে গীতাপাঠের একদম কাছে যেখানে মূল এন্ট্রান্স সেখানে বিক্রি করে? তার মানে তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল এই চিকেন প্যাটিস বিক্রি হবে, কেউ অনেকে না জেনে খেয়ে নেবে, ফলে না জেনে যিনি খাচ্ছেন তিনি তার পবিত্রতা নষ্ট করছেন এবং পাশাপাশি অন্যরাও সেই জায়গাতে নিয়ে যাবেন যাতে করে গীতা পাঠের পবিত্রতাটাকে নষ্ট হয়। তার জন্য ইন্টেনশনালি এই ব্যক্তি উনি ওটা করেছেন। যদিও আমি মনে করি যে এই ব্যক্তি হয়তো করেননি, তাকে দিয়ে কেউ করিয়েছে। অর্থাৎ ওই যে প্রথমে যে কথাটা শুরু করেছিলাম যে সর্বতোভাবে চেষ্টা করেছে গীতা পাঠকে কিভাবে তার পবিত্রতাকে নষ্ট করা যায়। অর্থাৎ এদের টার্গেট হচ্ছে সনাতন ধর্ম, এদের টার্গেট সনাতনী রীতি রেওয়াজ। কারণ এই মানুষগুলি এই চায় না বাংলায় সনাতনী সংস্কৃতি ফিরে আসুক, এরা চায় দুর্গাপুজোর প্যান্ডেল থেকে আজানের সুর পেরিয়ে আসুক, এরা চায় কালী পুজো বন্ধ হয়ে যাক, এরা চায় কার্তিক পুজোর কার্তিকের লড়াই বন্ধ হয়ে যাক। সে পাশাপাশি যদি একটা ঘটনা আমরা জেনে রাখি, জেনে রাখা ভালো, যেখানে মুসলিম মেজরিটি এলাকায় সেখানে আপনারা জানেন যে পবিত্র তাদের রোজার মাসে যারা অমুসলিম তাদের প্রকাশ্যে খাবার খাওয়াই নিষেধ।
ইভেন অনেক জায়গাতে খাবার কেনাও নিষেধ, নিরামিষ আমিষ ছেড়ে দিন, খাবার কিনতেও পারে না, খাবার খেতেও পারে না। তখন কিন্তু আজকে যারা মিডিয়াতে এই ক্যাম্পেনিং করছে, আপনি মুর্শিদাবাদে চলে যান, মুর্শিদাবাদের বহু জায়গায় যেখানে হিন্দুদের সংখ্যা টেন পার্সেন্ট আছে, সেখানে হিন্দুদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তারা কোনো খাবার কিনতে পারে না, খাবার খাওয়া তো দূরের থাক। তাহলে কোথায় থাকে তখন এই বুদ্ধিজীবীগুলো বা এই বাংলা পক্ষ বা এই তৃণমূলের এই সমস্ত নেতৃত্ব? ফলে এদের টার্গেট মূলত সনাতন ধর্ম। যেভাবেই হোক না কেন এরা সনাতন ধর্মকে অপমান করতে চায়, সনাতন ধর্ম ধর্মাবলম্বী যারা তাদের ওপরে আঘাত হানতে চায়। তাই এই জায়গা থেকে যদি আমরা নিজেরা সজাগ না হই তাহলে আশু বিপদের সম্মুখীন আমরা হতে চলেছি।